দিনটা ছিল 24শে ডিসেম্বর। আমাদের জার্নি স্টার্ট হয়েছিল ভাঙ্গারাপেট থেকে। এক বছর পর বাড়ি ফিরছি। অ্যাট লাস্ট আজকের দিনটা আমাদের যাওয়ার দিন, তো আমরা ভীষণই খুশি। রুম থেকে বেরোনোর সময় কিছুই খাওয়া হয়নি, তাই স্টেশনে ধোসা খেলাম। আর এই এতগুলো ব্যাগ হয়েছে আমাদের, টোটাল 7টা ব্যাগ ছিল। ভেবেছিলাম জার্নির টাইমে প্রচুর ভিডিওস বানাবো, বাট ট্রাস্ট মি, আমার লং জার্নি একদম স্যুট করে না। সুতরাং আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আর ভিডিও কিচ্ছু করা হয়নি। অল্প অল্প ক্লিপ নেওয়া ছিল, সেগুলো জুড়িয়েও একটা ভিডিও করছি। পরের দিন সকালবেলায় আমরা যেই ট্রেনটাতে যাচ্ছি সেই ট্রেনটা দেখলাম, সামনে এবং পিছন দিকটা দারুণ লাগছে। সো এখানে দাঁড়িয়ে আছি বেসিক্যালি চিল্কা হ্রদ দেখার জন্য। এক সময় ভূগোল বইতে পড়েছিলাম, আজকে চোখের সামনে দেখে ভীষণই খুশি। আর কি জানো তো, আমাদের ট্রেনটা না 4 ঘন্টা লেট ছিল। ঘড়িতে কটা বাজছে জানো? 1টা। তো 1টার সময় আমরা বর্ধমান স্টেশনে এসে পৌঁছাই। অ্যাট লাস্ট বাড়ি পৌঁছেছিলাম রাত 3টের সময়।